بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا إنك تعلم ما نخفي وما نعلن وما يخفى على الله من شيء في الأرض ولا في السماء.
মিটিং হইছে। আর ওপেন সকলে দায়িত্ব নিছেন। এখানে সকল আছইন সংগঠনর অনেক অনেক সংগঠন লগে জড়িত তোমার। তো আমরা রিকোয়েস্ট করিয়া আহাদ ভাইরে আমরা সভাপতি বানাইছি। আমরা খুব হ্যাপি আহাদ ভাইরে পাইয়া, ইভেন আমাদের আরিফ ভাইরে পাইয়া আমরা সংগঠনও খুব হ্যাপি। তো আমি last, thank you for everyone to coming. Ramadan মুবারক। আসসালামু আলাইকুম।
আমাদের সিলেটের অহংকার, বৃহত্তর সিলেটের অহংকার এবং কানাডারও আমি বলবো উনি অহংকার, আমাদের শ্রদ্ধেয় সভাপতি জনাব আহাদ খন্দকার সাহেবকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি। সেই সাথে তিনি বক্তব্য দিবেন এবং আমাদের যে কমিটিটি হয়েছে এখানে অবগত আপনারা অনেকে অবগত নয়, সেই কমিটি কে কোথায় কোন পোস্টে আছেন, তার দায়িত্ব কি, তা তিনি বলে দিবেন এবং আমাদের কমিটিটি ঘোষণা করবেন, পূর্ণাঙ্গ কমিটিটি।
ধন্যবাদ জাকারিয়া চৌধুরী। বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ সুরমা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অব টরন্টো কানাডার উদ্যোগে আজকের ইফতার মাহফিলে উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম ও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আপনারা এই আজকের ইফতার আয়োজনে দক্ষিণ সুরমাবাসীর আমাদের সংগঠনের ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে সকল ভাই অক্লান্ত পরিশ্রম করে এই আয়োজন করেছেন, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই রমজান মাস, আমি জানি আমাদের কমিটির অনেকেই বলেছেন উপস্থিত হতে পারবেন না, একাধিক দাওয়াত, অনেকেই পারিবারিক অনুষ্ঠানে। তো আপনারা যারা এসেছেন সবাইকে ধন্যবাদ। আমাদের এই সংগঠনের যাত্রা পথের শুরুতেই আমাদের সংগঠনের প্রথম কনভেনার আমাদের অত্যন্ত সর্বজন শ্রদ্ধেয় বড় ভাই, আমরা হারিয়েছি রেশাদ ভাইকে অল্প কয়েকদিন আগে। আমি দোয়া করি রেশাদ ভাই, সেই সাথে আমাদের সংগঠনের আরেক আহ্বায়ক কমিটির সদস্য নজমুল ভাই, আরেকজন বোনকে দক্ষিণ সুরমা হারিয়েছি, সেই সাথে বাংলাদেশেও আমাদের অনেক পরিজনকে হারিয়েছি। তো মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি প্রার্থনা করি, এই পবিত্র রমজান রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, আল্লাহ যেন ওনাদেরকে জান্নাতুল ফেরদাউসে দাখিল করেন। সেই সাথে আমরা যারা জীবিত আছি এই রহমতের মাসে, এই মাগফিরাতের মাসে আল্লাহ যেন আমাদের অতীতের সমস্ত গুনাহ, ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে ওনার গোলাম হিসাবে, ওনার খেদমতগার হিসাবে ওনার যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মোতাবেক আমরা আগামী জীবন যাতে পালন করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আমরা দক্ষিণ সুরমা অ্যাসোসিয়েশন, এটা দ্বিতীয় ইফতার মাহফিল, এটা এই কমিটি গঠনের পর প্রথম ইফতার। তো আমরা এই যাত্রা শুরু করেছি পবিত্র একটা ইফতার দিয়ে। আমরা আমাদের দক্ষিণ সুরমাবাসী বেশিরভাগই আমরা আপনারা নবাগত। তো এই সংগঠন গড়ে উঠেছে আপনাদের সকলের সহযোগিতায়। এই সংগঠন আপনাদের সংগঠন, এই সংগঠন যাত্রা শুরু করেছে। আজকে আপনারা যারা নবাগত এসেছেন, নবাগত থাকবেন না, দেখতে দেখতে আমাদের প্রায় 30 বছর, 3 দশক হয়ে গেছে। আপনাদেরও এই সময় আসবে, আপনারা এই সংগঠনের সাথে থাকবেন, এই সংগঠনে যুক্ত হবেন। আমরা কমিটি করেছি খুবই তাড়াহুড়া করে নানান সমস্যার ভিতর দিয়ে। যারা এখনো যুক্ত হতে পারেন নাই আপনারা আসবেন আমাদের সাথে, এই সংগঠনের সাথে যুক্ত হবেন। এবং যারা যুক্ত হয়েছেন সবাই যে যতটুকু পারেন সাধ্য মতো চেষ্টা করবেন আমাদের কমিউনিটির দক্ষিণ সুরমাবাসীর আমরা পাশে যাতে দাঁড়াতে পারি, আমরা সবাই যাতে একসাথে চলতে পারি। আমাদের ঐক্য, আমাদের পারস্পরিক সহযোগিতা, আমরা এই নবাগত ভাইদের প্রতি যদি আমরা সামান্যতম দায়িত্ব পালন করতে পারি, সেটাই হবে আমাদের বড় সাকসেস। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আমাদের কমিটির, এটা কমিটি হচ্ছে কি, আমরা সবাই কমিউনিটির এটা একটা অতি ছোটো আঞ্চলিক সংগঠন, একটা থানা কমিটি। তো এখানে কমিটি না বলে বলবো যে এটা আমরা একটা দক্ষিণ সুরমা পরিবার এবং পরিবারের সংগঠনকে পরিচালনার দায়িত্বপ্রাপ্ত কিছু লোক, কিছু নাম এখানে সন্নিবেশিত করা হয়েছে। সেই নামগুলো আমি পড়ে শোনাবো। এবং সেই সাথে আমাদের ইফতার মাহফিলে আমাদের মৌলানা সাহেব আসছেন, উনি দোয়া করবেন আমাদের যারা আমাদের অতি প্রিয়জনকে যারা হাত ধরে হারিয়েছি, আমাদের এরশাদ ভাই, নজমুল ভাই সহ আমাদের পরিবারের প্রতি সবাইকে যারা আমাদের বাবা, ভাই, মা হারিয়েছে, আল্লাহ যেন সবাইকে জান্নাতুল ফেরদাউস দাখিল করেন, সেই দোয়া করবেন। তো আমি কমিটির নামগুলো আপনাদের পড়ে শোনাচ্ছি। সভাপতি হিসাবে আমি আহাদ খন্দকার, আমার নাম এসেছে। সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন হোসেন, হাত তুলে দিয়ে পরিচয়। তো আমি স্টেজে ডাকবো না, তো যে জায়গায় আছেন হাত তুলে ইয়ে করবেন। আর আমি অনেকেই আপনার এই কমিটির দেখবেন নাই আজকে, ওনারা আমাকে বলেছেন, আগে ফোন করে বলেছেন থাকতে পারবেন না পারিবারিক অনুষ্ঠানে, তো অনেকেই অনুপস্থিত রয়েছেন। আমাদের সহসভাপতি ইকবাল হোসেন, সাবেক চেয়ারম্যান।
আমাদের আরেক সহসভাপতি শামসুল আলম ভাই, উনি সম্ভবত এখনো আসেন নাই, অসুস্থ উনি। আরেক সহসভাপতি ইকবাল হোসেন ভাই, ওনাকেও দেখতে পাচ্ছি না, উনি হয়তো পারিবারিক অনুষ্ঠানের কারণে আসতে পারেন নাই। আরেক সহসভাপতি খলিল আহমেদ, আরেক সহসভাপতি আমাদের ফয়জুল ইসলাম পীর। আমাদের সহসভাপতি এখানে উপস্থিত আছেন মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন ভাই। আমাদের সিনিয়র সহসভাপতি, আল্লাহ, সিনিয়র সহসভাপতি আমার অতি প্রিয়, আমার পরিবারের সদস্যের মতো, আমার ভাইয়ের মতো, আমরা একসাথে শুধু দক্ষিণ সুরমা অ্যাসোসিয়েশন নয়, আমরা ভোরের আলো পত্রিকা, প্রবাসী টিভি, বাংলা মেলা সহ অনেকগুলো সংগঠন, আমি যতগুলো সংগঠন, উসমানী ওয়েলফেয়ার, উসমানী মেমোরিয়াল অর্গানাইজেশনের সম্মানিত সভাপতি, আমার এই সংগঠনের, thank you Mohit ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মোহিত ভাই বিয়ানীবাজার অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি মোহিত ভাই আছেন। তো আমাদের আরিফ ভাই, হ্যাঁ শেষ করুন। হ্যাঁ, তো আমাদের যুগ্ম সম্পাদক আছেন লয়েস আহমদ, আরেকজন যুগ্ম সম্পাদক আছেন জাকারিয়া চৌধুরী শিপলু, আর যুগ্ম সম্পাদক খালেদ আহমদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম আজাদ, অর্থ বিষয়ক সম্পাদক আবুল কালাম বুরহান, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাহারুদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আল আমিন, দপ্তর সম্পাদক নাহিদ আহমেদ।
আসসালামু আলাইকুম। আজকে আসলে বক্তৃতা দেওয়ার কিছু নাই, আজকে আপনারা সবাই আইসেন দেখে আমার প্রাণ ভরে যায়। দক্ষিণ সুরমা আমার সংগঠন, দক্ষিণ সুরমা আমার নিজস্ব সংগঠন। আমি অত সংগঠনের সাথে জড়িত নাই ন, কিন্তু আমি চাই দক্ষিণ সুরমা should be one of the best সংগঠন ইন কানাডা। সকলে আত্মলোক সেখানে রাজি আমার কথায় ইনশাআল্লাহ। দক্ষিণ সুরমা কিন্তু খুব পাওয়ারফুল একটা। দক্ষিণ সুরমা শুনলেও মানুষের মনে হয় দক্ষিণ সুরমা। আপনারা এক একজন নেতা, এক একজন নেতাই নয়। আমি সবচেয়ে আজকে মনটাও বেশি ভালো নাই, আমরা সাদ ভাই নাই যিনি আমার লগে আসছেন, আহাদ ভাই লগে সারা জীবন আসলা, তাইনও সংগঠন করছেন, তার লাগে আমরা আজকে দোয়া করবো। এবং আপনি আর একটু সৌভাগ্যবান ও কারণে যে আহাদ ভাই যখন মানুষ আপনার এখানে আসেন, এবং আমি আশা রাখি সংগঠন বড় হইব। আপনার কোনো হেল্প হলে আমার কাছে আসেন। Thank you.
যদিও আমাদের সময় স্বল্পতা, কিন্তু আমাদের আমন্ত্রিত অতিথি এসেছেন যিনি আমাদের সিলেটকে রিপ্রেজেন্ট করছেন, জালালাবাদ অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি সাহেব আমাদের মাঝে এসেছেন। এটা আমাদের অনেক বড় একটি পাওয়া। ওনার দু একটি কথা না শুনলে আমাদের হবে না, তাই আমি এখন কিছু বলার জন্য অনুরোধ করছি জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ টরন্টো সম্মানিত সভাপতি রনি ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রমজান মুবারক। আসলে আমরা আজকে এখানে সমবেত হয়েছি আর রমজানের এই দিনে, এবং সর্বোপরি আমরা প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের রেশাদ ভাই। আপনারা জানেন, কয়েক মাস আগে উনি ইন্তেকাল করেছেন, আমার মধ্যে থেকে চলে গেছেন, আমাদের মধ্যে থেকে। ওনার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করেন। আর তারপর আজকের এই আয়োজন যে আপনার দক্ষিণ সুরমা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আপনারা যারা করেছেন, যে সুন্দর আয়োজন। আর আমি আসছিলাম, দরজার ভিতরে ঢোকার পর আরিফ ভাইয়ের গলা শুনলাম। আসলে আমরা অত্যন্ত সৌভাগ্য যে আমাদের আহাদ খন্দকার ভাই আপনাদের এই সংগঠনের সভাপতির দায়িত্ব নিয়েছেন। আপনারা জানেন, উনি এই শহরে দীর্ঘদিন ধরে বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে সম্পৃক্ত, বিশেষ করে জালালাবাদ অ্যাসোসিয়েশন টরন্টোর উনি সভাপতি ছিলেন সাবেক। সেই সাথে উনার অনেক ক্রিয়াশীল কর্মকাণ্ড আছে। তা আমি আশা করব উনার নেতৃত্বে দক্ষিণ সুরমার এই যে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন হয়েছে, তা এই সংগঠনটি বর্তমানে টরন্টোতে এবং প্রবাস থেকে বাংলাদেশেরও এলাকার জন্য কাজ করবে। এবং আমি অত্যন্ত আনন্দিত আজকের এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করতে পেরে। সর্বোপরি আপনারা জানেন, আমাদের জালালাবাদ টরন্টোর ইফতার হলো আগামী রবিবার 23শে মার্চ বায়তুল আমান মসজিদে। সবাই আমন্ত্রিত, আমাদের সাথে ইফতারে শরিক হবেন। ধন্যবাদ আপনাকে আমাকে দুটি কথা বলতে দেওয়ার জন্য।
লাখ লাখ সালাত আর সালাম নিয়ে সোনার মদিনায় আপনার হাবিবে পাকের খেদমতো পৌঁছাই দেও। আয় আল্লাহ, যেলা রোজা রাখলে তুমি খুশ হই যাও, আমরা এইভাবে রোজা রাখার তৌফিক দান করি দেও। আয় আল্লাহ, আজকে এই যে সমস্ত ভাই অকলে ইন্তজাম করছেন, আল্লাহ তারা ইন্তজামরে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, এই সংগঠনরে তুমি কবুল ফরমাও। ইয়া আল্লাহ, এই সংগঠনরে আল্লাহ দিনর খাতিরে আল্লাহ দিনর খেদমত করার
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله.